আজকে আমরা এলাকার কয়েকজন মিলে যাচ্ছি দাউদকান্দির বউবাজার পার্ক হাউস রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে নাকি সৌদি আরবের অন্যতম খেপসা তৈরি হয়। আমরা আজকে যাচ্ছি খেপসা খাওয়ার জন্য। এই যে দেখেন চলে আসছি পার্ক হাউস রেস্টুরেন্টের সামনে। আমরা মোটরসাইকেলগুলো পার্কিং করলাম, এখন এখন ভিতরে যাব। এটা হচ্ছে রান্নাঘর। যারা এখানে ফ্যামিলি নিয়ে আসতে চান আসতে পারেন।
আমরা দেখি
এখানে কেবিনগুলো অনেক সুন্দর করছে, পর্দা সিস্টেম করছে। ভিতরে অনেক রকমের ফুলের গাছও লাগানো হয়েছে।
মামার দিকে তাকাও সবাই।
লাইভ চলতেছে নাকি? না না লাইভ।
এই আগে ছবি উঠাইতে কন না সবার, কি করে দিয়ে উঠাইতে কন।
আমাদের খেপসা রেডি হয়ে গেছে, যে আমাদের সামনে পরিবেশন করা হচ্ছে খেপসা।
ছবি নিয়েছি।
একজন বেশি করে নয় জন আমরা আমি হিসাব করে দিছি।
সৌদি আরবের বিখ্যাত খেপসা।
এ সালাদ নিয়ে
আচ্ছা, আপনি যার হচ্ছে কামাল বাবুর ফোন দিছিল, আমার ফোন দিয়েন, ঠিক আছে? আপনি কত নাম্বার গাড়ি কি দিয়ে আমার বললেন, আমি পরে আমি দিয়ে পাঠাবো। হ্যাঁ, দুজন দিয়ে পারাব, দুজন দিয়ে বলবো, সমস্যা নেই।
এ রে আনা বউ বাজার।
ভাই একটু বল দেন। হাত ধোয়ার জন্য তাহলে এক কাজ করে নেন, একটা বলের মধ্যে হাত
তাইলে নাকি উঠে না এই গ্যাপ হয় না, এই সিস্টেমে না গ্যাপ হয় না। আর পাট পাঠাইছে।
সস কো সস।
খাওয়া দাওয়া শেষ করে বাজারে ঘুরতে বাইর হয়ে গেলাম। আপনারা যারা ক্যারাম খেলতে ভালোবাসেন এখানে আসলে ক্যারাম খেলতে পারবেন। এই বাজারে মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা ক্যারাম বোর্ড আছে। হুম? আজকের মতো এখানেই শেষ করলাম বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।
ফ্লাশটা লাগানো, ফ্লাশ লাগানো। আমরা আছি আছি আছি, টেনশন নেই। ফ্লাশ অন করো।
এ অন্ধকার আর দেখার নেই।
না।